আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। 16 এপ্রিল বুধবার বিকেল থেকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 15 এপ্রিল মঙ্গলবার এবং আগামীকাল 16 এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে মাধান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, জগন্নাথপুর, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বজ্রবাহী মেঘের তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে আজ রাত 10টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতে তেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না খুলনা, বরিশাল বিভাগে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। সে জেলাগুলো হলো বানকুরুলিয়া, তারপর রয়েছে বিরামপুর, তারপর পুরুলিয়া, তারপর রয়েছে আরামবাগ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি। এখানে দেখা যাচ্ছে বানকুরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে কিছুটা বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যার পরবর্তী সময় অর্থাৎ রাত 11টার মধ্যে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই অঞ্চলগুলোতে আজ রাত 12টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ রাত 10টার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
আর দক্ষিণবঙ্গের উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। আর রাতের দিকে দুর্গাপুর, বানকুরুলিয়া, বর্ধমান, কাটোয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের সবকটি জেলাতে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে ঢাকা বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, তারপর রয়েছে বানিস্থলী, ডেমরা, টাঙ্গাইল, কালিহাতী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে রাত 10টার মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে রাত 3টার মধ্যে ফরিদপুর, তারপর রয়েছে এখানে রয়েছে পাংশা, বালিয়াকান্দি, শিবালয় এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগে আর তেমন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা ভোর 5টার দিকে চলে আসলাম। ভোর 5টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ভোরের দিকে। এরপরে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার দেখা যাচ্ছে ভোর 5টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকেও সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে একটি পরিবর্তন আসছে, সেটা হলো ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আর 16 এপ্রিল বুধবার সকাল 10টা থেকে। তো আমরা দেখতে পাচ্ছি সেই জেলাগুলো হলো ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, এর সেই সাথে রয়েছে সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে তাহিরপুর, তারপর সিলেট, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে সকালের দিকে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে আসার পর দেখতে পাচ্ছি সেই কালবৈশাখী ঝড় কিন্তু তার শক্তি নিয়ে কিন্তু ঢাকা বিভাগের দিকে অগ্রসর হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ঢাকা বিভাগের টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী এই অঞ্চলগুলোতে আক্রমণ হয়েছে আর দুপুর 12টার দিকে। এরপর আমরা বিকেল 3টার দিকে চলে আসলাম। বিকেল 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের সবকটি জেলা, বিশেষ করে কাপাসিয়া, নাগপুর, বানিস্থলী, টাঙ্গাইল, ডেমরা, শিবালয়, ঢাকা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ফরিদপুর, শরীয়তপুর, শিবচর, মাদারীপুর, অর্থাৎ সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টার দিকে। এছাড়া রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, তারাস, তারপর পুটিয়া এই অঞ্চলগুলোতে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সে সময়। এরপর আমরা বিকেল 4টা বা 5টার দিকে চলে আসলাম। বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সে কালবৈশাখী ঝড় তার শক্তি নিয়ে কিন্তু দক্ষিণবঙ্গ এবং দেশের দক্ষিণ অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে। তো আমরা দেখতে পাচ্ছি যে সে সময় মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে এখানে রয়েছে নড়াইল, তারপর রয়েছে ঝিনাইদহ, শৈলকুপা, হরিয়াকান্দি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 16 এপ্রিল বুধবার বিকেল 4টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল, ভোলা, পিরোজপুর, লালমোহন, বুরহানুদ্দিন এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেল 4টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। সন্ধ্যা 6টার দিকে সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর রাত 8টার দিকে চলে আসলাম। রাত 8টার দিকে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলার কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 8টার দিকে চন্দননগর, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলাতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর রাত 12টার দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলেও আরেকটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা রংপুর বিভাগের উপরে, এবং সেই সময় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের দিনাজপুর, তারপর সৈয়দপুর, পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা, চিলমারি, চর রাজিতপুর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে। একই সঙ্গে সরিষাবাড়ি, জামালপুর, তারপর বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত আক্রমণ হতে পারে রাত 12টার দিকে বুধবার। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সুনামগঞ্জ, নেত্রকোনা, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 3টার দিকে চলে আসলাম। রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেই কালবৈশাখী ঝড় যেটা দ্বিতীয় দফায় হতে পারে এবং সেটা রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপর শৈলকুপা, পাবনা, ফরিদপুর, একই সঙ্গে দেখা যাচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, তারপর মৌলভীবাজার, লাখী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ভোর 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় দফায় আবারও ঢাকা বিভাগের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খুলনা, বরিশাল, সেই সাথে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর 5টা থেকে সকাল 10টার মধ্যে। তাই আপনারা এই দুই দিন অর্থাৎ 16 এবং 17 এপ্রিল এই দুই দিন আপনারা যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে আপনাদের কাজগুলো রেখে দিবেন। যেগুলো মাঠে ফসল বা কোনো শুকনো জিনিস থেকে থাকে তাহলে সেগুলো নিরাপদ স্থানে রেখে দিবেন, না হলে ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা চট্টগ্রাম বিভাগে লবণ এবং শুটকি চাষিরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন, যেহেতু এই কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার, বৃহস্পতিবার। এরপর আমরা শুক্রবার চলে আসলাম। শুক্রবারও দেখা যাচ্ছে যে আবহাওয়া কিন্তু অনেকটাই বৈরী আবহাওয়ার দিকে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ শুক্রবার ভোর 5টা থেকে সন্ধ্যার মধ্যে দেশের 8 বিভাগের 64 জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 21 তারিখ পর্যন্ত দেশের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে যাদের বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু অনেকটাই যে পরিমাণ সেটা কিন্তু দীপ্ত হতে পারে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে ভারী বৃষ্টিপাত যে মোড রয়েছে সেখানে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, পাবনা, তারপর ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর, শৈলকুপা, তারপর রয়েছে খুলনা, যশোর, মহাদেবপুর। এখান থেকে দেখা যাচ্ছে যে আগামী 72 ঘন্টার মধ্যে খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগে যে জেলাগুলো রয়েছে ফরিদপুর, পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, নাগপুর, গাজীপুর, টাঙ্গাইল, বানিস্থলী, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী, তারপর রয়েছে দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজশাহী বিভাগের সিংড়া, তারপর রয়েছে তারাস, তারপর নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, শিবগঞ্জ, সিরাজগঞ্জ, পুটিয়া, তারপর কুষ্টিয়া এই অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনের পূর্বাভাসে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে শৈলকুপা, মেহেরপুর, তারপর রয়েছে মাগুরা, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে।
একই সঙ্গে শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 110 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল, খুলনা এই অঞ্চলগুলোতে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে সেই সময় ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 10 দিনের পূর্বাভাস দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে 200 মিলিমিটার পর্যন্ত। তাই আপনারা এই এপ্রিল মাসটি কিন্তু একটি বৃষ্টি মুখর দিন হতে চলেছে, তাই আপনারা উপভোগ করুন বৃষ্টি মুহূর্ত। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।